আজকের বাজারে রাজবাড়ির পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ, এটাও মুন্সিগঞ্জের একই।
আচ্ছা, এটা কি আলু? মুন্সিগঞ্জের। দাম কি একই? চল্লিশ টাকা দাম, চল্লিশ টাকা। আরে পেঁয়াজ কি পেঁয়াজ? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম ঢাকার ঐতিহ্যবাহী সাদেক খান কৃষি মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র আলু, পেঁয়াজ, রসুন, আদা অ্যাভেলেবেল। তো আমি আজকে আছি ফিরোজ এন্টারপ্রাইজ, যেখানে পাওয়া যাচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, আদা। তো এক কথা আজকের বাজারে আজকের গড়ে আজকের দাম কেমন জানাবে। আমার সামনে ভাইয়া আছে। ভাইয়া আসলাম। ভাইয়া
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো
ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
ভালো।
ভালো। কি কি পাওয়া যাচ্ছে আপনার ঘরে?
আলু, পেঁয়াজ, রসুন।
রসুন, আলু, পেঁয়াজ, রসুন। তো শুরুতে আলুতে যাই, আলুতে কি কি আলু আছে আজকে?
আলু আছে রাজশাহী ডায়মন্ড, ওই ঢালা আছে।
ডালা আছে না? রাজশাহী ডায়মন্ড আলু না ভাইয়া? এটা কত করে ডায়মন্ড আলু আজকের বাজারে?
হ্যাঁ,
এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
আজকের বাজারে চল্লিশ টাকা পাচ্ছেন এটা। আর এটা কি বস্তা ভাইয়া?
এটা মুন্সিগঞ্জের আলু, এটাও চল্লিশ টাকা।
মুন্সিগঞ্জের আলু কত করে? চল্লিশ টাকা। মুন্সিগঞ্জের চল্লিশ টাকা। আর এটা কি আলু?
এটা রংপুরের লাল আলু, এটাও চল্লিশ টাকা।
রংপুরের লাল কত করে? চল্লিশ টাকা। আর পেঁয়াজ কি পেঁয়াজ? দেখি কি পেঁয়াজটা কি?
পেঁয়াজ রাজবাড়ি, হ্যাঁ, এটি বাষট্টি টাকা।
রাজবাড়ির পেঁয়াজ কত করে? বাষট্টি টাকা আজকের বাজারে রাজবাড়ির পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ, এটাও মুন্সিগঞ্জের আলু একই।
আচ্ছা, আর এটা কি আলু? মুন্সিগঞ্জের। দাম কি একই? চল্লিশ টাকা দাম, চল্লিশ টাকা। আরে পেঁয়াজ কি পেঁয়াজ? রাজবাড়ির কত?
এটার দাম কম, সাতান্ন টাকা।
সাতান্ন টাকা। বেড়া সাতান্ন টাকা রাজবাড়ির পেঁয়াজ না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো পাচ্ছেন ফিরোজ এন্টারপ্রাইজ না ভাইয়া?
হ্যাঁ,
আচ্ছা, দশটা দেখতে পাচ্ছেন চাইনা রসুন দুশো টাকা পাচ্ছেন ফিরোজ এন্টারপ্রাইজে, দেখতে পাচ্ছেন। আর এসে লাল আলু খুবই চমৎকার চল্লিশ টাকা পাচ্ছেন আজকের বাজারে, আজকের ঘরে ফিরোজ এন্টারপ্রাইজ। তো আমার সামনে ভাইয়া আছে। ভাইয়া, যেহেতু
নষ্ট পোলা বানাচ্ছে, এর সাথে তালমিল করলে তো হবে না। তারপরে
যেহেতু আলু, পেঁয়াজ, রসুন সব কিছু দেখাইলেন, যেহেতু আলু ডালা দেখতেছে অনেক ব্যয়বহুল আলু, আগামীতে কমবে না বাড়বে? আলু তো অনেক আপনার কাছে, কমবে না বাট কমবে?
আলুর দাম কম নেই না,
কম নাই, কমবে না। এতগুলো আলু কমবে না? তারপরও কমবে না। পেঁয়াজ কি কমবে ভাইয়া?
পেঁয়াজ আরো বাড়বে, আরো বাড়বে।
আরো বাড়বে, আরো বাড়বে। রসুন তো ঠিক আছে না?
রসুন ঠিক আছে।
রসুন ঠিক আছে। তো আপনার দোকানের নাম কি বা ঘরের নাম কি?
দোকানে দোকানের নাম ফিরোজ এন্টারপ্রাইজ, সাদেক খান কৃষি মার্কেট, মোহাম্মদপুর, ঢাকা, বারোশো সাত,
ঢাকা। তো বা বারোশো সাত। ভাইয়া ফোন নাম্বারটা ভাইয়া?
zero one seven four two zero one seven two nine one.
হুম, হ্যাঁ, Thank you ভাইয়া, ভালো থাকো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।